Welcome to my YouTube channel L S Tapan blog.
Hello বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিওতে ভিডিও নিয়ে। আমরা এখন চলে এসেছি গড়িয়া মহাশ্মশানে। জানি না ভিডিওটা কেমন হবে, খুব গরম এবং রোদের তেজের জন্য ভিডিওটা ঠিক করতে পারিনি, ঠিক ধরতে পারিনি, খুব অন্ধকার অন্ধকার লাগছিল, ঠিক ভালো হয়নি। তাও বলছি তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইবার আমরা আস্তে আস্তে শ্মশানের ভিতর দিকটা প্রবেশ করব। কিছু হরলাপা লেখা আছে। এই এই শ্মশানটা বহুকাল পুরনো। আমি এখানকার লোকের কাছে শুনেছি এটা কি পাঁচশো বছর আগেকার। তখন এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, নোংরা আবর্জনা জঙ্গলে ভর্তি ছিল। বছর দশেক হলো এটাকে ঠিক করা হয়েছে, নতুন করে রূপান্তর করা হয়েছে। এবার আমরা ভিতরের দিকে যাচ্ছি। কিন্তু তার মধ্যে একটা কথা হলো দুঃখের বিষয়, প্রশাসন থেকে আমাকে শ্মশানের মেন জায়গাটায় করতে দেয়নি ভিডিও। এটা হচ্ছে বাবার শিবলিঙ্গ, এটা হচ্ছে বাবার শিবলিঙ্গ। কত সুন্দর দেয়ালে কত সুন্দর সুন্দর সিনারি করা আছে, প্রাকৃতিক সৌন্দর্য করে রাখা হয়েছে। কত সুন্দর সুন্দর সিনারি দেখো। এটা হচ্ছে কাঠের চুল্লি, এখানটা কাঠে মৃতদাহ করা হয়। খুবই অপূর্ব দৃশ্য। এখন তো দেখাই যায় না কাঠের চুল্লি, সব জায়গায় তো ইলেকট্রিক চুল্লি। তার মাঝে আমি আর একটা কথা বলছি বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাবে এবং একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো কত সুন্দর দেয়ালে সিনারিগুলো করা, সিন সিনারিগুলো করা, অপূর্ব হাতের কাজ। যে শিল্পী করেছে তাকে কিছু বলার নেই, যা বলবো তাতেই কম বলা হবে তাকে। কত সুন্দর নিখুঁতভাবে হাতের কাজগুলো করেছে। তোমরা দেখতেই পাচ্ছ দেয়ালে কত সুন্দর সিন সিনারি আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর বাণী লেখা আছে। এটা একটা এমন একটা জায়গা, কথায় বলে না সুখ স্বপ্নে শান্তি শ্মশানে, এটা একদম বাস্তব কথা। এইবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে, শ্রী শ্রী মা শ্মশানকালী মন্দির। মন্দিরের একটাই অসুবিধা যে মাকে সামনাসামনি দেখা যায় না, সাইড থেকে দেখতে হয়।
মাকে সাইড থেকে দেখা যায়, সামনাসামনি মায়ের মুখটা দেখা যায় না। মন্দিরটা এমনভাবেই তৈরি করা, বহু প্রাচীন যুগের মন্দির। আগে এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না। বিগত দশ পনেরো বছর ধরে এই মন্দিরটা সাফ সাফাই করে আবার রং টং করে নতুন করে জায়গাটা সুন্দর করা হয়েছে। আগে এত সুন্দর ছিল না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। হুম এ শ্মশান এমন একটা জায়গা, মানে সবাইকে আসতে হবে, কারো একদিন আগে কারো একদিন পরে। এই সেই মা, মা শ্মশানকালী। মা সবাইকে ভালো রেখো, রক্ষা করো, তোমার প্রতিটি সন্তানকে সুস্থ সবল রেখো। দেখেছো, মাকে সাইড থেকে দেখতে হচ্ছে মা বাবাকে। এবার দেখো বাইরে সব কত সুন্দর দৃশ্য, সব মৃত মৃতদেহের পরিবারগণরা সব এসে ভিড় করে আছে। প্রচণ্ড গরম কিন্তু, খুব রোদ হচ্ছে যেখানটায়। এবার আমরা উঠবো আস্তে আস্তে বাবা ভোলানাথের মন্দিরের দিকে যাবো, আগে যাবো। লোকজনের ভিড় তো, কাউকে তো কিছু বলাও যায় না। কিন্তু আমাকে প্রশাসন এই পর্যন্ত ভিডিও করতে দিয়েছে, বলো না ভিতরে যাওয়া যাবে না, মেন শ্মশানে ওখানে যাওয়া যাবে না যেখানে দাহ করা হয়। এ বাবা শ্রী শ্রী ভোলানাথের মন্দির, এটাও কয়েকশো বছর আগেকার। আমার আমার মনে হয় ভারতবর্ষে যদি একশোটা ছেলে থাকে, তার মধ্যে পঁচানব্বইটা ছেলে বাবার ভক্ত, তার মধ্যে আমিও একজন। সেই আমার ধ্যান জ্ঞান সব। আর একটা কথা বন্ধু, কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে যদি কমেন্ট করে জানো, আমার খুব খুশি হবে যে আমার ভিডিওটা কতদূর যায়। এরপর আমাকে আর যেতে দেয়নি ওদিকটা, খুব দুঃখ লাগছিল যে আমাকে আর যেতে দিল না। পুলিশ এসে আমাকে আটকিয়ে দিল, আমার মোবাইল ক্যামেরা সব কেড়ে নিয়েছিল হাত থেকে। এই যে এই বলছে এইখান থেকে বেরিয়ে যেতে হবে, এইখানে গ্যাঞ্জাম হচ্ছিলো, পুলিশ তখন চলে এসেছিলো। ওই যেখানে বসে আছে, এইখানে বসে আছে। এবার মন্দির থেকে নেমে যাচ্ছি, বলে এই গেট দিয়ে চলে যাও। গেট দিয়ে দেখিয়ে দিল, এইটা দিয়ে দেখে, এটা হচ্ছে মেন গেট, কিন্তু এদিকে আবার আসতে দেয়নি। তারপর আবার আমাকে ওদিকে নিয়ে গেছে, বলে পিছন দিয়ে বেরিয়ে যাও তুমি। তারপর আমি আস্তে আস্তে পিছন গেট দিয়ে বেরিয়ে গেলাম। তাই বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।